শোন না কি হয়েছে, নিজের ব্যাগে রেখেছে জানিস, খুঁজে বেড়াচ্ছে চারিদিকে। ফাইনালি যখন পেলো, আমরা এটাই বলছি তুই আগে নিজের ব্যাগটা খোঁজ, তবে তো চারিদিকে খুঁজবি। বৌমা এই এক সেকেন্ড হোল্ড কর, মা কি বলছে। অত জোরে হেসো না, এরকম করে বউ মানুষ হাসলে শুনতে খুব খারাপ লাগে। এটা তোমার শ্বশুর বাড়ি, বাপের বাড়ি নয়। বাপের বাড়িতে যা করো করো, এখানে ওরকম করো না। এ আবার কি, বাড়ির বউ হ্যাঁ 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 করে হাসছো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই শোন না দীপালি, আমি এখন রাখি রে। আমার শাশুড়ি মা বলছেন এখানে এত হাসাহাসি করাটা ঠিক না, এটা আমার শ্বশুর বাড়ি তো, বাপের বাড়িতে গিয়ে হাসতে বলছেন। তাহলে আমি বিকেলবেলা যাবো, তখন তোর সঙ্গে কথা বলবো। এখন রাখি, টাটা। হ্যাঁ ঠিক আছে। যাক বাবা, সব কাজগুলো হয়ে গেল, এবার একটু টিভি দেখি। মা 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 প্লিজ ওখানে বসবেন না, টিভি দেখতে হলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখুন। আমি বিকেলবেলা না এই সোফাটা নিয়ে চলে যাব আমার ওই বাড়িতে, বাপের বাড়িতে, ওটা তো বাবা দিয়েছে। আপনি একটা কাজ করুন, ডাইনিং এর ওই চেয়ারটা নিয়ে এসে বসে টিভি দেখুন। হ্যাঁ তাই নিয়ে যেও, নিয়ে চলে যেও। ওই তো একটা সস্তার সোফা দিয়েছে, তার জন্য কত কথা।